দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভে। আমরা সরাসরি যুক্ত আছি মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার সর্বশেষ অবস্থা। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এই যে মাহবুবুর রহমান মোল্লা কলেজে যে Suhrawardy কলেজের শিক্ষার্থীদের যে আজকের হামলা, এই হামলায় কিন্তু বেশ কিছু Suhrawardy র শিক্ষার্থী এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে আটকা পড়ে আছেন, তাদেরকেই কিন্তু এখন বের করে করে আসলে বেধড়ক পিটুনি দেওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনের এবং মাতোয়াল এলাকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এখনো কিন্তু Suhrawardy র শিক্ষার্থীরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে মূল ভবন, এই ভবনের ভিতরে কিন্তু তারা আটকা পড়ে আছেন এবং তাদেরকে বের করে করে কিন্তু বেধড়ক পিটুনি দেওয়া হচ্ছে এই মাহবুবুর রহমান মোল্লা কলেজের। ওখান থেকে যারা Suhrawardy কলেজের শিক্ষার্থীরা যারা এসেছিলেন তারা কিন্তু এখন ধাওয়া খেয়ে অনেক দূরে চলে গেছে। দর্শক, এই সুযোগেই কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এই অঞ্চলটি তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন এবং ভেতরে যারা Suhrawardy র শিক্ষার্থীরা যারা আটকা পড়ে আছেন তাদেরকে কিন্তু এক এক করে বের করে আনা হচ্ছে এবং বেধড়ক যে পিটুনি, এই পিটুনির শিকার কিন্তু Suhrawardy র শিক্ষার্থীরা এখন হচ্ছেন। দর্শক, আপনারা সরাসরি যুক্ত আছেন। রক্ষা নাই রে, ওরা রক্ষা নাই। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরে যারা আটকা পড়েছিল সেই সব Suhrawardy র শিক্ষার্থীদেরকে কিন্তু এক এক করে বের করে এনে আসলে বেধড়ক যে পিটুনি, এই পিটুনির শিকার তারা হচ্ছেন। দর্শক, অন্যদিকে যারা Suhrawardy থেকে যে কয়েক সহস্রাধিক শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছিলেন তারা কিন্তু ধাওয়া খেয়ে আসলে যাত্রাবাড়ির দিকে কিন্তু চলে গিয়েছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি মাহবুবুর রহমান Molla College থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের মাতোয়াল অঞ্চলের সর্বশেষ অবস্থা। দর্শক, এখনও কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরে বেশ কিছু Suhrawardy র শিক্ষার্থী কিন্তু আটকা পড়ে আছেন এবং তাদেরকেই কিনা এক এক করে বের করে এনে কিন্তু বেধড়ক পিটুনির শিকার তারা হচ্ছেন। কারণ যারা তাদের সাথে এসেছিলেন তাদের যে সহপাঠী তারা কিন্তু এই মুহূর্তে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের ধাওয়ায় কিন্তু তারা এই অঞ্চলটি ত্যাগ করে একটু দূরে অবস্থান করছেন। এই সুযোগেই কিনা যারা ভিতরে আটকা পড়েছিলেন, যারা লুটপাটের সাথে জড়িত ছিলেন, সেই সব শিক্ষার্থীদেরকে কিন্তু ধরে ধরে আসলে বেধড়ক পিটুনি দেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত আছি ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভে, আপনাদের সাথে যুক্ত আছি আমি হাসান শিশির। দেখানোর চেষ্টা করছি মাতোয়ালে অবস্থিত যে ডক্টর মাহবুবুর রহমান Molla College, এই কলেজে যে Suhrawardy কলেজের শিক্ষার্থীদের যে তাণ্ডব, এই তাণ্ডবের সর্বশেষ পরিস্থিতি।
হ্যালো, আমি ডক্টর মাহবুবুর রহমান Molla College থেকে মেহেদী স্যার বলছি। যে সকল শিক্ষার্থীরা বাইরে বহিরাগত যাদেরকে আমরা আটকে রেখেছি তাদেরকে যেন অতিরিক্ত প্রহারের মধ্যে প্রাণনাশ না ঘটে। আমরা আমাদের উত্তেজিত শিক্ষার্থীদেরকে অনুরোধ করতেছি, বারবার বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন কোনোভাবে কোনো শিক্ষার্থীর প্রাণনাশ ঘটে এরকম ঘটনা যেন না ঘটে। ভিতরে যারা আটকে পড়েছে তাদেরকে আমরা প্রয়োজনে তাদেরকে ধরে রাখবো, কিন্তু কোনোভাবে অতিরিক্ত প্রহারের মাধ্যমে যেন তাদের প্রাণনাশ না ঘটে এ ব্যাপারে সকলকে আহ্বান জানাচ্ছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষক, তিনি কিন্তু মাইকে এই মাত্র ঘোষণা করলেন যে কোনো ধরনের যেন প্রাণনাশের ঘটনা না ঘটানো হয় এবং তাদেরকে যেন আটক রাখা হয়, দরকার হলে তাদেরকে আটক করে রাখতে বললেন, কিন্তু প্রাণনাশের মতো দুর্ঘটনা যেন কোনোভাবেই ঘটানো না হয় সেই দিকটা কিন্তু তিনি বারবার বললেন। কোথায় নিয়ে গেল ভাই এটা?
হ্যালো, আমি ডক্টর মাহবুবুর রহমান Molla College থেকে মেহেদী স্যার বলছি। যে সকল শিক্ষার্থীরা বাইরে বহিরাগত যাদেরকে আমরা আটকে রেখেছি তাদেরকে যেন অতিরিক্ত প্রহারের মধ্যে প্রাণনাশ না ঘটে। আমরা আমাদের উত্তেজিত শিক্ষার্থীদেরকে অনুরোধ করতেছি, বারবার বিনীতভাবে অনুরোধ করছি, তারা যেন কোনোভাবে কোনো শিক্ষার্থীর প্রাণনাশ ঘটে এরকম ঘটনা যেন না ঘটে। ভিতরে যারা আটকে পড়েছে তাদেরকে আমরা প্রয়োজনে তাদেরকে ধরে রাখবো, কিন্তু কোনোভাবে অতিরিক্ত প্রহারের মাধ্যমে যেন তাদের প্রাণনাশ না ঘটে এ ব্যাপারে সকলকে আহ্বান জানাচ্ছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষক, তিনি কিন্তু মাইকে এই মাত্র ঘোষণা করলেন যে কোনো ধরনের যেন প্রাণনাশের ঘটনা না ঘটানো হয় এবং তাদেরকে যেন আটক রাখা হয়, দরকার হলে তাদেরকে আটক করে রাখতে বললেন, কিন্তু প্রাণনাশের মতো দুর্ঘটনা যেন কোনোভাবেই ঘটানো না হয় সেই দিকটা কিন্তু তিনি বারবার বললেন। কোথায় নিয়ে গেল ভাই এটা?
একটু ধরেন।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত আছেন ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভে। আমরা আছি মাহবুবুর রহমান মোল্লা কলেজে। কিছুক্ষণ আগেই Suhrawardy র শিক্ষার্থীরা কিন্তু এখানে হামলা চালায় এবং সেই হামলার প্রেক্ষিতে কিন্তু যারা এই মাহবুবুর রহমান মোল্লা কলেজে আসলে আটকা পড়ে আছেন, এখন পর্যন্ত Suhrawardy র বেশ কিছু শিক্ষার্থী এখানে আটক রয়েছেন, তাদেরকেই কিনা এক এক করে বের করে আসলে বেধড়ক পিটুনি দিয়ে দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা আছি মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের সর্বশেষ অবস্থা। দর্শক, এখন মূলত যারা মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী যারা আছেন তারা মূলত গলিতে গলিতে আসলে তল্লাশি চালাচ্ছেন যে Suhrawardy র শিক্ষার্থীরা যারা তাদের উপর হামলা করেছিল তারা কোথাও আসলে আটকা পড়ে আছে কিনা সেটি মূলত তারা বের করার চেষ্টা করছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি ডেইলি বাংলাদেশের ফেসবুক লাইভে, আপনাদেরকে দেখাচ্ছি Suhrawardy কলেজের শিক্ষার্থীরা যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের উপর যে হামলা করলো সেই হামলার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এখনো কিন্তু এই অঞ্চলটিতে আসলে টান টান যে উত্তেজনা, সেই উত্তেজনা রয়েছে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই এলাকার আসলে সর্বশেষ অবস্থা।
না তাই নাকি? দর্শক, এই মুহূর্তে আমি আছি মাহবুবুর রহমান মোল্লা কলেজে। এখন আমি আপনাদেরকে লাইভ থেকে আসলে বিদায় নিচ্ছি। এই এলাকার পরিস্থিতি আসলে অত্যন্ত থমথমে, এখানে বেশ কিছু অঘটন ঘটছে, যার ফলে আমরা লাইভ থেকে আসলে চলে যেতে বাধ্য হচ্ছি। দর্শক, আপনারা